আলোকচিত্র নিয়ে টানা ষোলো দিনের উৎসব চলছে ঢাকায়, নাম ছবি মেলা। ষোলো জানুয়ারি বাংলাদেশ শিল্পকলা একাডেমির জাতীয় চিত্রশালা মিলনায়তনে শুরু হয়েছে এই উৎসব, চলবে আগামী একত্রিশ জানুয়ারি পর্যন্ত। সে সম্পর্কে বিস্তারিত জানবো এবারের আয়োজনে। এগারোতম আন্তর্জাতিক আলোকচিত্র উৎসব দৃক পিকচার লাইব্রেরি ও পাঠশালা সাউথ এশিয়ান মিডিয়া ইনস্টিটিউট যৌথভাবে দুই হাজার সাল থেকে আয়োজন করে আসছে। দুই বছর পর পর এই উৎসবের আয়োজন করা হয়। এবারের আসরটি এগারোতম। ষোলো দিন ব্যাপী এবারের উৎসবের সংস্করণে পুনর্ভাবধারার আলোকে পাঁচটি মহাদেশের আঠারোটি দেশ থেকে আটান্ন জন অংশগ্রহণকারী একত্রিত হচ্ছেন। একক ও দলীয় প্রদর্শনীগুলোর পাশাপাশি আয়োজনে থাকছে আর্টিস্ট টক, প্যানেল আলোচনা ও লেকচার। উৎসবের শিক্ষামূলক মাত্রাকে সমৃদ্ধ করার লক্ষ্যে ছয়টি কর্মশালা থাকবে। উৎসবে তিনটি একক প্রদর্শনী সহ মোট নয়টি প্রদর্শনী অনুষ্ঠিত হবে।
এটা দেখে মনে হয়েছে যে আসলে আমরা বাংলাদেশকে যেভাবে দেখি, এই স্পেসিফিক ইভেন্টটার মাধ্যমে আমরা বাংলাদেশকে আসলে একটা নতুনভাবে দেখতে পারবো, যখন বাইরের মানুষদের সাথে বাংলাদেশের এবং প্রত্যেকটা দেশের একটা মানে আমরা যে কেউই ভিন্ন না, এই জিনিসটাই আমি আসলে এখান থেকে, that is the meaning that I added to my life.
ছবি দেখলাম এখানে বিভিন্ন দেশের বিভিন্ন ধরনের ঘটনার পার্সপেক্টিভ থেকে ছবি দেওয়া হয়েছে। অবশ্যই ভালো লেগেছে এবং আমি প্রতি বছরই প্রায় হচ্ছে ছবি মেলাটা দেখার চেষ্টা করি।
এবারের আয়োজনটা আমাদের ছবি মেলার অন্যতম বড় আয়োজন এবং এবারের আমাদের যে থিমটা আছে সেটা হচ্ছে নামকরণ করা হয়েছে রি রিইমাজিন, রিফোকাস, ন্যারেট এভরিথিং, মানে সব কিছুকেই আরেকটু অন্যভাবে দেখা।
বাংলাদেশ শিল্পকলা একাডেমি ছাড়াও প্রদর্শনী চলছে বাংলাদেশ জাতীয় জাদুঘর, অলওয়েজ প্রসেস the Dhaka, দৃক পাঠ ভবন এবং জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায়।